নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি ডিম ছাড়া পাকা আমের নরম তুলতুলে ও স্পঞ্জি কেক। বানানো খুবই সহজ, আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আমের কেক তৈরি করার জন্য এখানে আমি একটা বড় সাইজের পাকা আম নিয়েছি। আমের খোসা ছাড়িয়ে নিয়ে আমটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আমের এই টুকরোগুলো একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দেব। আমের টুকরোগুলো মিক্সির জারের মধ্যে দেওয়ার পর এই মিক্সির জারের মধ্যে দিয়ে দেব হাফ কাপের থেকে একটু বেশি চিনি। যে কাপ মেপে কেকটা আজকে আমি বানাবো সেই কাপ মেপেই চিনিটা নিয়েছি। ঢাকা দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এই পেস্টটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। কেক তৈরি করার সময় যে কোনো একটা বাটি বা কাপের মাপ করে নেবেন, তাহলেই দেখবেন কেকটা পারফেক্ট হয়েছে। যে কাপ মেপে আমি চিনি নিয়েছিলাম ওই কাপেরই হাফ কাপ লিকুইড দুধ দিয়ে দেব। দুধটা আগেই জাল দিয়ে রাখা ছিল। ওই কাপেরই 3 ভাগের 1 ভাগ সাদা তেল দিয়ে দেব। আপনারা চাইলে মেল্টেড বাটারও দিতে পারেন। সব কিছুকে মিশিয়ে নেব। সব কিছুকে মিনিট 2-3 সময় ধরে মিশিয়ে নেওয়ার পর এর ওপরে একটা ছাঁকনি রেখে তার মধ্যে দিয়ে দেব 1 কাপ ময়দা। যে কাপ মেপে দুধ আর চিনি নিয়েছি ওই কাপেরই 1 কাপ ময়দা দিয়ে দেব। ওজন হিসাবে 200 গ্রাম ময়দা আছে। 10 টাকা প্যাকেটের 2 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধটা আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। বাড়িতে যে ছোটো চামচ থাকে ওই চামচের 1 চামচ বেকিং পাউডার দিয়ে দেব। আর যতটা বেকিং পাউডার নিয়েছি তার হাফ বেকিং সোডা দিয়ে দেব। সমস্ত শুকনো উপকরণগুলোকে চেলে নেব। এইভাবে চেলে নিয়ে কেক বানালে কেকটা খুব ভালো হয়। শুকনো উপকরণগুলোকে চেলে নেওয়া হয়ে গেছে। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। মিনিট 3-4 সময় ধরে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে অল্প একটু হলুদ ফুড কালার দিয়ে দেব। ফুড কালারটা দিয়ে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। ফুড কালারটা সম্পূর্ণভাবে অপশনাল, এটা আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। ফুড কালারটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে সামান্য নুন দিয়ে দেব। যে কোনো মিষ্টিতে সামান্য নুন দিলে তার স্বাদটা খুব ভালো হয়। নুন দিয়ে নুনটাকেও মিশিয়ে নেব। কেকের জন্য ব্যাটার আমাদের একদম তৈরি হয়ে গেছে। ব্যাটারটা এক সাইডে রেখে দিয়ে যে পাত্রের মধ্যে কেকটা বসাবো তার মধ্যে অল্প একটু সাদা তেল ব্রাশ করে নেব। কেক টিনের মধ্যে তেল ব্রাশ করে নেওয়ার পর এর মধ্যে একটা বাটার পেপার দিয়ে দেব। বাটার পেপারটা দেওয়ার পর বাটার পেপারের ওপরেও তেল ব্রাশ করে দেব। বাটার পেপারের ওপরে তেল ব্রাশ করে দেওয়ার পর কেকের ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেব।
কেকের ব্যাটারটা ঢেলে দেওয়ার পর এইভাবে ধরে একটু ট্যাপ করে নেব, তাহলে ব্যাটারটা চারিদিকে সমানভাবে ছড়িয়ে যাবে। এদিকে গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে ঢাকা দিয়ে হাই ফ্লেমে মিনিট পাঁচেক সময় ধরে কড়াটাকে গরম করে নিয়েছি। কড়াটা গরম হয়ে যাওয়ার পর একটা স্ট্যান্ড দিয়ে তার মধ্যে কেকের ব্যাটারটা বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ঢাকা দিয়ে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। ঢাকনার মধ্যে যে একটা ছোট্ট ছিদ্র আছে কাগজ দিয়ে বন্ধ করে দেব, তাহলে ভেতরের হাওয়া আর বাইরে আসতে পারবে না। 15 মিনিট পর ঢাকা খুলে কেকের ব্যাটারের ওপরে দুই রকমের টুটি ফুটি এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস এর মধ্যে দিতে পারেন, আবার চাইলে নাও দিতে পারেন। টুটি ফুটিগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দেব 25 থেকে 30 মিনিটের জন্য। 30 মিনিট পর ঢাকা খুলে একটা টুথপিক নিয়ে চেক করে নেব কেকটা হয়েছে কিনা। দেখুন টুথপিকের গায়ে কিছু লেগে নেই, মানে কেকটা তৈরি হয়ে গেছে। এবার কেকটাকে নামিয়ে রেখে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদের দেখাচ্ছি। কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা ছুরি দিয়ে কেকের চারিদিকে এইভাবে গোল করে ঘুরিয়ে নেব, তাহলে কেকটা খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে। একটা প্লেটের মধ্যে কেকটাকে ঢেলে নেব। দেখুন কত সহজেই কেকটা ডিমোল্ড হয়ে গেছে। এবার বাটার পেপারটা তুলে ফেলে দেব। বাটার পেপার তোলার ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তাই দেখাতে পারলাম না। কেকটা কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে ও স্পঞ্জি হয়েছে। এইভাবে একবার কেকের রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।